সুপ্রিয় দর্শক, আমি মগরাহাট থেকে আনোয়ারুল হক। আজকের একটি নতুন বিষয়, আসন্ন বকরি ঈদের গরুর দাম কেমন চলছে। প্রথমে আমি একটি খাটালে নিয়ে যাব। খাটালের নামটা বলতে পারছি না, কিছু সমস্যা আছে মালিকের আপত্তির জন্যে। তো এই রকম বাজার দর সারা দেশেই চলছে। তো এখানে আমি জানা গেল, মালিকের সঙ্গে কথা বলে জানা গেল 40,000 থেকে শুরু করে 1,10,000 টাকার মধ্যে গরু এখানে পাওয়া যাচ্ছে। তো বিভিন্ন খদ্দের এখানে আসে, সরাসরি খাটাল থেকে গরু কিনে নিয়ে যায়। অনেকের ধারণা যে খাটাল থেকে গরু কিনলে গরুর অনেক ভালো হয়, মাংসটা সুস্বাদু হয়। এখানে বিভিন্ন সাইজের গরু আছে। এই গরুটার দাম দেখাচ্ছি। এই মাঝখানের কালো গরুটার দাম 40,000 টাকা, ওর পাশের গরুটার দাম 55,000 টাকা। এবং বিভিন্ন গাভী থেকে শুরু করে ষাঁড় পর্যন্ত বিভিন্ন গরু আছে। শিংওয়ালা গরু আছে, শিংবিহীন গরু আছে, এখানে নানা রকমের গরু আছে। এবং গরুগুলোর গায়ের স্কিনগুলো যথেষ্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে রাখা আছে। খাটালে প্রায় 20 জন কর্মচারী কাজ করে, যারা বকরা ঈদের আগে গরুগুলো বিভিন্ন বাজার থেকে কিনে এনে তাদের রক্ষণাবেক্ষণ করে গরুগুলো সুন্দর চেহারা করে গায়ে নানা রকম স্নান করিয়ে, সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে তারপর তেল মাখিয়ে খদ্দেরের কাছে বিক্রি করে। তো জানা গেল এখানে প্রতিদিন অন্তত 10 থেকে 12টা গরু বিক্রি হয়। এই গরুটার দাম জানা গেল 42,000 টাকা। এটা একটা ষাঁড় গরু, দেখতে বেশ সুন্দর এবং হাঁটিয়ে দেখানো হচ্ছে খদ্দেরকে যে গরুটার পায়ের কোনো সমস্যা আছে কিনা। কেননা বকরা ঈদে নানা রকম যে নিয়ম ইসলামিক আইন কানুনের বা শরীয়তি আইন আছে, গরু নিখুঁত হতে হবে, কুরবানির গরু নিখুঁত হতে হবে। তাই কুরবানির গরুর দাম একটু বেশি, বাজার তুলনায় অনেক বেশি। এবং এই গরু দেখানো হচ্ছে খদ্দেরকে, খদ্দেরের ছবিটা আমি তার আপত্তির কারণে দেখাতে পারছি না। তো গরুটাকে দেখানো হচ্ছে যে সে ঠিকমতো চলাফেরা করতে পারে কিনা, কিন্তু গরুটা যথেষ্ট চঞ্চল, এতে বোঝা গেল, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এবং তার দেখতেও সুন্দর। বেশি বয়স নয়, মাত্র 3.5 বছর বয়স এই গরুটার। মাংস প্রায় হতে পারে 1 কুইন্টালের কাছাকাছি, 1 কুইন্টালের কাছাকাছি মাংস হতে পারে জানা গেল। তো খদ্দের একটু আড়ালে থেকে দেখছে, যাতে ক্যামেরার সামনে আসতে চাইছে না।
তো এইভাবে বিভিন্ন হাটে আমি ঘুরে দেখাচ্ছি যে এটা একটা খাটাল, গ্রামাঞ্চলের একটা খাটাল আছে, যেখানে একটা মুসলিম পরিবার তারা এটা রক্ষণাবেক্ষণ করে এবং এখানে বিক্রি করার জন্য উপযুক্ত করে দেওয়া হয়। বিশেষ করে কুরবানির গরু এখানে নানা রকম চিকিৎসার মাধ্যমে সুন্দর করে তোলা হয় এবং এখানে এই খাটালে নিজস্ব একটা ভেটেরিনারি ডাক্তার আছে, যিনি গরুর দেখাশোনা করেন। ওজনও দেখিয়ে দেওয়া হচ্ছে প্রায়, হ্যাঁ, দেখা যাচ্ছে 2 কুইন্টাল 428 গ্রাম, 2 কুইন্টাল 428 গ্রাম। তো মাংস হতে পারে প্রায় 1 কুইন্টালের বেশি, 1.5 কুইন্টালের কাছাকাছি হতে পারে। তো খদ্দের নিজে দেখে নিচ্ছে, আড়ালে আছে, এবং এরা মালিক নিজে ওজন করে দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে গরুর ওজন অনুসারে অনেক সময় বিক্রি করা হয়ে থাকে, ওজন অনুসারে গরুর মাংস ওজন অনুসারে। তো দেখা যায় যে বাজারে যদি 300 টাকা কেজি গরুর মাংস বিক্রি হয়, তো এখানে প্রায় কুরবানির মাংস পড়ে যায় প্রায় 400 টাকার মতো কেজিতে পড়ে যায়। তো এইভাবে দরদাম বৃদ্ধি করে ব্যবসায়ীরা যথেষ্ট লাভবান হয়। বিশেষ করে কুরবানির ঈদের বা বকরি ঈদের আগে তারা এই লাভজনক ব্যবসাটা শুরু করে। এটা একটা কাঁটা, এখানে ওজন মাপার একটা খুব সুন্দর যন্ত্র আছে, যার সঙ্গে সরাসরি ডিজিটাল ওজন শিট আছে, যার জন্য দেখানো হয়। তো এইভাবে আজকাল দেখা যাচ্ছে গরুর ওজন করে বিক্রি হচ্ছে।